আজ আমার ছোটো ভাইয়ের ছেলের জন্মদিন ছিল, সেই উপলক্ষে ওখানে গিয়েছিলাম। আশীর্বাদ সবাই করেছে, কিন্তু ভিডিওটা শুধু ওর মায়েরটাই করেছি। মা একটু আশীর্বাদ করছে, সেইটা তুলে ধরেছি একটু। তারপরে খাবারের থালা সাজালো আশীর্বাদের পরে, সেটা একটু তুলে ধরলাম। এবার খাবারগুলো দিয়েছে, দিয়ে ওকে বসিয়েছে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করলাম।
অনেক লজিক শিখে
খাইয়ে দিচ্ছে ভাতটা একটু প্রথমটাতে, সেটাও একটু তুলে ধরলাম এখানে।
লজিক আর লজি এক আলাদা।
ওই যে
The invention.
ওর একদিকে দুটো করতে গেলে হয় না।
আমারটা ধরা আছে।
শশা।
বারো বছরের জন্মদিন পালন করা হচ্ছে এবারে।
ওই জন্য ভালো লাগছে না।